Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগত। আপনারা দেখছেন মাটির তৈরি সব জিনিস, এগুলো জ্বালা বলে গ্রামের ভাষায়, বা অনেকেই জ্বালা বলেন এগুলোকে, জ্বালা। কিন্তু এগুলো জ্বালা দেখতে পাচ্ছেন, কিন্তু এর মধ্যে জ্বালার মধ্যেই দেখতে পাচ্ছেন কল লাগিয়ে দেওয়া হয়েছে, মানে মাটির তৈরি ফ্রিজ বলা যেতে পারে। তার কারণ ফ্রিজ কেন বলছি, এর মধ্যে কিন্তু জল রাখলেই গরমের সময় প্রচণ্ড ঠান্ডা থাকে। অনেকেই যেরকম বলে হয়তো ফ্রিজের জল খেলে সমস্যা হয় বা কি, কিন্তু এর জল খেলে অনেক সুবিধা। দেখতেই পাচ্ছেন মাটির তৈরি। মেদিনীপুর শহর সংলগ্ন ধর্মা এলাকায় দেখছেন সরাসরি। এগুলো মাটির তৈরি, এগুলো কল লাগিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন ভিতরে কল লাগিয়ে দেওয়া হয়েছে। এই যে কল দেখতে পাচ্ছেন, এই যে কল লাগিয়ে দেওয়া হয়েছে, এর মধ্যে জল কিন্তু ঠান্ডা থাকবে। শুধু মাটির জ্বালা বা <coughs> কলসি নয়, এ দেখতে পাচ্ছেন এগুলো বোতল, মাটির তৈরি বোতল এইগুলো। এ দেখছেন ছিপি দেওয়া রয়েছে, এগুলো কিন্তু মাটির তৈরি, অনেক হালকা। এর মধ্যে জল রাখলে কিন্তু জল ঠান্ডা থাকে।
একটু পরেই কথা বলবো যারা ব্যবসা করছেন ওনাদের সাথে। শুধু মাটির তৈরি কলসি, জালা বা বোতল নয়, আরো অন্যান্য রকমের সব জিনিস রয়েছে মাটির তৈরি। তো এখানে দেখুন জল দিয়ে রাখা রয়েছে, জল কিন্তু ঠান্ডা। দেখুন কত মাল এখানে রাখা রয়েছে। দেখুন দর্শক বন্ধু, কমেন্ট করে জানাবেন কারা চিনতে পারছেন এগুলো মাটির তৈরি। এগুলো সব জ্বালা, এগুলো প্লেন রাখা রয়েছে, ফুলের টব, মাটির তৈরি ফুলের টব রয়েছে, দেখতেই পাচ্ছেন। এগুলো মাটির সব জ্বালা, এগুলো কল লাগিয়ে দেওয়া হয়েছে, কল খুলেই জল খাওয়া যাবে। মেদিনীপুর শহর সংলগ্ন ধর্মায় রাস্তার ধারেই এনারা বিক্রি করছেন। দেখতেই পাচ্ছেন সার দিয়ে রাখা রয়েছে। কোথায় বাড়ি এবং কি দাম আছে কথা বলে নেবো একটু। দেখতেই পাচ্ছেন, আমি একটু কথা বলে নেবো।
বলুন।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নদিয়া কৃষ্ণনগর।
এইগুলো মাটির তৈরি, এতে সুবিধাটা কি? মানে জল রাখলে সুবিধা কি?
এটা সুবিধা কি, জলটা রাখলে ধরেন আপনার কোথাও আসলো কাজের থেকে বেশ ঠান্ডা এক গ্লাস জল খাবে, অমৃত হয়ে যাবে, পুরো ফ্রিজের মতো ঠান্ডা
ঠান্ডা জল, দেখুন ফ্রিজের জল খেয়ে তো মানুষের একটা অভ্যস্ত হয়ে গেছে বলে,
অবস্থা হয়। কিন্তু মাটির জিনিস খেলে রোগপত্র ধরবে না, জিনিসটা উপকার হবে।
এগুলো তো এক ধরনের হারিয়ে যেতে বসেছে। তো বিক্রি কেমন হচ্ছে?
মোটামুটি দেখ ঠাকুরের আশীর্বাদে ভালো বেচাকেনা হচ্ছে।
মানে মানুষকে আবার এই মাটির জিনিস পছন্দ করছে এই গরমে।
মাটির জিনিস আবার চালু করছে কায়দা মতো।
কি কি তৈরি করেছেন মাটির? এই যে জ্বালা,
মাটির জলের জ্বালা আছে, জলের বোতল আছে, জগ আছে, থালা আছে, হাঁড়ি কড়াই আছে, টপ আছে, নানা বিভিন্ন রকম আছে সব কিছু।
গরমের সময় মূল আকর্ষণ এর কি?
মূল আকর্ষণ হলো জলের জ্বালা, এই আমাদের জলের জ্বালাটাই মূল আকর্ষণ, ঠিক আছে।
মানে এই যে কল এইগুলো যে তৈরি করেছেন, এই কলটা এগুলো মাটির তৈরি, কি মাটি এটা কিছু জানেন?
এটা হলো পুরো গঙ্গা মাটি, গঙ্গা পলি মাটি।
হ্যাঁ, গঙ্গা পলি মাটি। আচ্ছা, তৈরি করতে কিরকম দাম?
নদিয়ার নবদ্বীপে গঙ্গা পলি মাটি।
এইটা কিরকম দাম?
এটা আমরা বেচছি 150 টাকা, 150 টাকা বেচছি, 250 টাকা আছে, 200 টাকা আছে, 300 টাকা আছে, বিভিন্ন রকম সাইজের, সব রকম সাইজের।
বিভিন্ন রকম সাইজে। এই কলটা কি আপনারা লাগিয়েছেন?
হ্যাঁ, আমরা নিজেরাই লাগিয়েছি কলটা।
আচ্ছা, এর লিক বা অন্য কোনো সমস্যা?
না না না, সমস্যা নেই।
এর জল খেলে
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম গৌতম পাল।
কতদিন চলবে এই ব্যবসাটা চালানো?
এ পুরো পুরো চৈত মাস পর্যন্ত সামনে চৈত।
এখন তো গরম, ধরুন সকালের দিকে
গরম এখন পড়েনি, সবে আস্তে আস্তে দিন করে গরম পড়বে, এমনি বিক্রি হচ্ছে।
তাতেই বিক্রি হচ্ছে। নামটা বলো।
গৌতম পাল।
গৌতম পাল, এনার বক্তব্য শুনলেন। গরম সেরকম না পড়লেও কিন্তু বিক্রি ভালোই হচ্ছে। এনারা যেটা জানালেন বিক্রি ভালোই হচ্ছে। মাটির কলসি, জ্বালা সহ নানা রকম জিনিস পাবেন এখানে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন লাড় দিয়ে রাখা রয়েছে, এগুলো জ্বালা।
এইগুলো এখন কল মানে লাগানো নেই, কল কিন্তু লাগানো নেই। কলটা এর মধ্যে ওরা না নিজেরাই কোনো রকম একটু গর্ত করে ওনারাই লাগিয়ে দেবেন। এখন কিন্তু প্লেন এইগুলো রাখা রয়েছে। প্রচুর জিনিস রয়েছে, দেখতেই পাচ্ছেন, বোতল, থালা, তারপরে আপনার এই জল রাখার যে জালা বললো ওনারা, জালা, এনার নাম জালা বললেন, দেখতেই পাচ্ছেন সবই কিন্তু মাটির তৈরি। জল ঠান্ডা রাখার মাটির তৈরি সুন্দর জিনিস দেখতেই পাচ্ছেন। তবে এগুলো কিনে নিয়ে গিয়ে সাবধানে রাখতে হবে, বেশি যেহেতু মাটির তৈরি, বেশি নাড়াচাড়া করলেই ব্যাস ভাঙবেই, কিছু করার নেই। এগুলো দেখুন, বোতলগুলো দেখুন কত সুন্দর তৈরি করেছে, দেখুন বোতলগুলো, এই দেখুন বোতলগুলো, এই রংগুলো কারা করেছে?
লোকজন যারা পারে তারা করে।
এগুলো কি এইখানেই তৈরি করেন না তৈরি করে নিয়ে এসেছেন?
না না, এখানে তৈরি করা হয় রংটা।
এদের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনগুলো কিন্তু এখানে তৈরি করা হয়, এখানে আছেন ডিজাইন করার, ওনারা তৈরি করে দেন। ওনারা যেটা জানালেন বিক্রি ভালোই হচ্ছে। থালা, এই দেখুন, এটা জগ দেখতেই পাচ্ছেন, বোতল, এই যে অনেক বেশ কয়েকটা দেখছেন ভেঙেও গেছে, এখানে ওনারা জল রেখে দিয়েছেন।
হ্যাঁ, আমি আগে তো বলেছি সন্ধ্যেবেলা আসবে, পয়সা দিয়ে যাবে, তারপর আমি বসে দেবো।
এই দেখুন, এটা গ্লাস, এটা হাত দিয়ে দেখবো, এটা এটা মাটির গ্লাসই, গ্লাস তো মাটির গ্লাস, এতেও জল খেতে পারেন। জল কিন্তু ওই ঘড়া বা কলসির মধ্যে রেখে দিতে হবে, এতে ঢেলে খেতে হবে, তার কারণ প্রচুর ঠান্ডা থাকে। দেখতেই পাচ্ছেন, একটু দেখাবে, দেখবেন ডিজাইন করা রয়েছে, কত সুন্দর ডিজাইন করা রয়েছে। এটা কিন্তু বোতল, এটা প্লাস্টিক বা কাঁচের নয়, এটা মাটির তৈরি। জল একেবারে সুন্দর ঠান্ডা থাকবে। সকলেরই অবশ্য জানা যে মাটির পাত্রে জল রাখলে জল ঠান্ডায় থাকে। এটা হচ্ছে মাটির থালা, এতে খাওয়া দাওয়া করতে পারেন। এইটাও দেখতেই পাচ্ছেন, মিষ্টির দোকানে এগুলো দেখা পাওয়া যায়। এখন অবশ্য মিষ্টির দোকানে আর এগুলো দেখা যায় না, আগে দেখা যেত, আমরা দেখেছি মাটির হাঁড়ি করে মিষ্টি যেত, এখন সবই কাগজ, সবই কাগজের।
মাটির তৈরি, এগুলো ফ্রিজ না, এগুলো মাটির তৈরি, এগুলোতে জল ঠান্ডা থাকে। মেদিনীপুর শহরের ধর্মা এলাকায় বিক্রি হচ্ছে এগুলো। কমেন্ট করে অবশ্যই জানাবেন কে কে জল খেয়েছেন এতে। মাটির কলসি কিন্তু দেখতে পেলাম না, এগুলো জ্বালা, ওনারা বলছেন জ্বালা, জল রাখার কলসিও আসবে হয়তো, দেখতেই পাচ্ছেন। এগুলো সব মাটির তৈরি, ওনারা এখানেই থাকেন। এই যে রুমটা দেখছেন, এর মধ্যেই ওনারা থাকেন। ভিতরে কল, যে জল নেওয়ার জন্য যে কল, এক দর্শক বন্ধু, প্রিয় দর্শক বন্ধু কমেন্ট করেছেন, আমার এই ছোট চ্যানেলের পক্ষ থেকে শুভকামনা, ভিডিওটা অনেক সুন্দর, তাই পাশে আছি সব সময়। আমিও সকল দর্শক বন্ধুর পাশে আছি। সকলে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। সকলে ভালো থাকুন। সকল দর্শক বন্ধু সহ সকলকেই বলছি, সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখতে পাচ্ছেন এর মধ্যে কল লাগিয়ে দেওয়া হয়েছে প্রত্যেকটাতে। এই কল, এটা এরকম উপর দিকে প্রেস করলেই জল কিন্তু পড়বে, জল কিন্তু ঠান্ডা থাকবে। ভিতরে হাত দিচ্ছি, যথেষ্ট ঠান্ডা লাগছে। এখানে জল দেওয়া আছে, ঠান্ডা লাগবে কিনা। আমি তো হাত দিলাম, জল ঠান্ডা দর্শক বন্ধু, ভালোই ঠান্ডা জল। এই দেখুন এখানেও সাজিয়ে রাখা রয়েছে। মেদিনীপুর শহর সংলগ্ন ধর্মা এলাকা থেকে দেখছেন এই মাটির জ্বালা। এখানে দেখুন ফুলের টব, ফুল কারই পছন্দ নয়, সকলেরই পছন্দ ফুল। এই দেখুন সার দিয়ে রাখা রয়েছে ফুলের টব। মূল আকর্ষণ যেটা, মূল যেটা জিনিস যেটা ভালো লাগছে, আমাকে তো ভালোই লাগছে দর্শক বন্ধু, মাটির এই যে জ্বালা, এইগুলো কিন্তু এক ধরনের হারিয়ে গেছে। শহরে খুঁজলে হয়তো শতকরা 10 ভাগ মানুষের বাড়িতে পাওয়া যাবে কিনা তাও সন্দেহ। আমি আমার কথা বলি দর্শক বন্ধু, আমার বাড়িতে কিন্তু আছে একটা। তো ফ্রিজ একটা এমনই জিনিস হয়ে গেছে যে থাকলে এইটা ছাড়িয়ে মনে হয় যেন একটু ফ্রিজের জল খাই, কিন্তু এর জলও খুব সুন্দর ঠান্ডা থাকে।
মেদিনীপুর শহর সংলগ্ন ধর্মা থেকে দেখছেন সরাসরি, এই যে ধর্মা এলাকায় দেখতেই পাচ্ছেন রাস্তার ধারে বিক্রি করছেন। আপনারা এখানেই থাকেন? আচ্ছা, একটু সাবধানে থাকবেন, তার কারণ এটা অনেক গাড়ি ঘোড়া যাওয়া আসা করছে তো।
হ্যাঁ, এটা 12 মাসে আমাদের এখানে ফুলের টবে।
ঠিক আছে, সাবধানে থাকবেন, গাড়ি ঘোড়া অনেক যাওয়া আসা করে তো। এনারা এখানেই থাকেন, এখানেই রান্না বান্না করেন, যেহেতু অনেক দূর থেকে ব্যবসা করতে এসেছেন।
আমাদের এই জলটা মানে ঠান্ডা হওয়ার মেন কারণ কি বলতো?
তার
এর মধ্যে যে গঙ্গার, আমাদের গঙ্গার যে চূড়া বালি আছে না, এই বালিটা ভেতরে না, এই যে ভেতরে এগুলো পেস্ট করা আছে, ঠিক আছে? এই বালি পড়ার সত্ত্বেও না আর জলটা অতি সহজে ঠান্ডা। জ্বালা ধরেন অনেক অনেক রকম ভাবে বিক্রি করে, এই ধরেন সেই গুজরাটের হোক, রাজস্থানের হোক, যে কোনো জায়গাকারই হোক না কেন, ফেন্সি জ্বালাও আছে, হ্যাঁ, চাকের মতন জ্বালা, সেই জ্বালাগুলো অতটা ঠান্ডা হবে না। কিন্তু এটা খুব গ্যারান্টি, এটা এই জলটা আপনি ফাঁকা ছাদের উপরে রোদের মধ্যে টান টানে রাখবেন, তাতেও আপনার এই জলটা ঠান্ডা থাকবে অতি সহজে।
কি নাম আপনার?
এই জল ঠান্ডা হবে এই কারণে, এর মধ্যে আমাদের জ্বালাটা এমনভাবে তৈরি করা হয়, বাষ্পটা বেরোতে পারে, প্লাস এই বালিটা পেস্ট করতে, এর ফলে অতি সহজেই মানে জলটা ঠান্ডা হয়।
আপনার বাড়ি কোথায়?
নদিয়া, কৃষ্ণনগর নদিয়া।
নদিয়া। কি নাম আপনার?
আমার নাম বাবাই ঘোষ।
ইনি বিক্রেতা, নদিয়ার কৃষ্ণনগরে বাড়ি। মাটির জ্বালা দেখছেন, এখানে পুরো লাট দিয়ে রাখা রয়েছে। এনারা এইখানেই থাকেন, এইখানেই বিক্রি করেন, তার কারণ মাটির জিনিস তো বেশি নাড়াচাড়া করা যাবে না, তার কারণ মাটির জিনিস তো নাড়াচাড়া করলে হয়তো ভেঙে যেতে পারে, সেই জন্য বেশি নাড়াচাড়া করা যাবে না। ফ্রিজে ঠান্ডা জল থাকে, এতেও ভালো ঠান্ডা হয়। উনি যেটা জানালেন, রোদের মধ্যে রাখলেও জল ঠান্ডা থাকবে। অতিরিক্ত রোদে কীরকম ঠান্ডা থাকবে সেটা জানা নেই, তবে রোদে কিন্তু জল ঠান্ডা থাকবে উনি যেটা জানালেন। দেখতেই পাচ্ছেন মাটির জ্বালা এগুলো। মেদিনীপুর শহর সংলগ্ন ধর্মা এলাকা থেকে দেখুন সরাসরি। চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। কিছু বলার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন।
প্রত্যেকটাতে কল লাগিয়ে দেওয়া হয়েছে, এরা নিজেরাই না, এগুলোতে যে দেখতে পাচ্ছেন এগুলোতে কল কিন্তু লাগানো নেই, এগুলো এমনি প্লেন রাখা রয়েছে। ওগুলো বিক্রি হয়ে গেলে আবার এখানে নিয়ে কলগুলো লাগাবেন। এখানে দেখছেন দড়ি দিয়ে বাঁধা রয়েছে, এগুলো এখন খালি করা হয়নি, এগুলো দড়ি দিয়ে বাঁধা রয়েছে। বিক্রি যেরকম হবে সেরকম ওনারা রাখবেন, ওনারা এখানেই থাকেন। মাটির জিনিস বেশি নাড়াচাড়া করা যাবে না। অনেকেই আসছেন, কিনছেন। এই যে দেখতে পাচ্ছেন কল রাখা রয়েছে এখানে। এই কলগুলো ওই মাটির যে জ্বালা ওর মধ্যে লাগিয়ে দেওয়া হচ্ছে। এটা ফ্রেশ করলে অ্যাকোয়াগার্ডে যেরকম থাকে সেরকমই সিস্টেম।
বড় অনেক রকম বড় আছে।
এতে যে ডিজাইনটা করা আছে অনেক ধৈর্যের, দেখতেই পাচ্ছেন, অনেক ধৈর্য ধরে এই কলারগুলো করতে হবে। এটা বোতল, জলের বোতল, প্লাস্টিক নয় দর্শক বন্ধু, মাটির। এটা গ্লাস ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন সুন্দর ডিজাইন করা রয়েছে গ্লাস। নিচেটা এমন করা আছে এটা পড়বেও না চট করে।
জল।
ওকে দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে। সকলকে অসংখ্য ধন্যবাদ।